আপনি কেন পাগল হয়েছেন? এদিকে আসেন।
ভাই ভিডিও করেন না ভাইয়া।
ভিডিও করবো না? আচ্ছা, কতদিনের মধ্যে আপনি ভালো হয়ে যাবেন?
2 মাসের ভিতরে।
2 মাসের ভিতরে। তারপর আপনার নাম কি?
কষ্ট তো ভাই হয়, রাকিবুল ইসলাম ঋত্বিক।
আরে খাইছে রে রাকিবুল ইসলাম ঋত্বিক। তাহলে তো মেয়েরা মেয়ে আপনার পিছনে সিরিয়াল ধরতো। পড়াশোনা করছেন?
পড়াশোনা ডিগ্রি ফার্স্ট ইয়ার পর্যন্ত।
তো তাহলে আপনি মিয়া পাগল হয়েছেন কেন এত পড়াশোনা কইরা?
ওই যে বললাম না, হালকা একটু রাগ ছিল বাড়ির লোক কাহিনী।
হালকা না, হালকা না, অনেক বেশি ছিল। হালকা।
এভরিওয়ান আসসালামু আলাইকুম। বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণের 34তম জেলা। আজকে আমি আছি পাবনাতে। গাইস পাবনা আমি এই রুমে ছিলাম গতকালকে, আর এটা হচ্ছে একটা ফ্যামিলি বাসা। আপনারা গতকালকে রাতের ভিডিওটা দেখেছেন, রাতে আমি যে রাতের খাবার খাইছি মূলত ওনাদের বাসাতেই আমি আছি, ইয়াকুব ভাইয়ের বাসা। আমি আজকে ইয়াকুব ভাইয়ের সাথে এখন বেরিয়ে পড়বো। এই যে আমি বাসা থেকে বেরোচ্ছি, মূলত এটা হচ্ছে ইয়াকুব ভাইয়ের রুম, দেখতে পাচ্ছেন এখানেই ছিলাম। তো বের হচ্ছি আমি। ইয়াকুব ভাই শুজ সেট করে নিচ্ছে, তা আমি আমার শুজ গুলো পরে নিই।
আছেন সামনে থেকে ঘুরে আসি।
ছাদে ওই যে বড়ই গাছের কথা বলছি না? আচ্ছা আচ্ছা, ওনাদের বাড়ির ছাদে বড়ই গাছ আছে গাইস।
ছাদে ময়লা হবে।
তো ওনাদের ছাদে যাচ্ছি গাইস, ওনাদের ছাদে নাকি বড়ই গাছ আছে, বড়ই খাবো, দেখি বড়ই আছে কিনা। বড়ই আছে?
হ্যাঁ,
এই যে এটা ওনাদের ছাদ গাইস, দেখতে পাচ্ছেন পাবনার শিবপুর গ্রাম এটা।
ছোট করে গেছে।
ও আচ্ছা, ছোট গাছ, ছোট গাছে বড়ই হচ্ছে গাইস। এই যে ওনাদের ছাদ বাগান আছে, ও মাই গড। এই যে দেখতে পাচ্ছেন টমেটো গাছ আছে, এই পাশে লিচু গাছ লাগাইছে, আবার এখানে টমেটো গাছ আছে, আমড়া গাছ, মাশাআল্লাহ।
আমরা
গাছ এই যে দেখতে পাচ্ছেন ছোট আমড়া গাছে আমড়া ধরছে।
আর এইগুলো তো ধরবে। আর এই লেবু গাছ।
এগুলো লেবু,
না, এটা হচ্ছে মালটা গাছ।
মালটা গাছ, ছাদ বাগান করেছে ওনারা, মাশাআল্লাহ। ছাদটা তো সুন্দর আছে। বিসমিল্লাহ। গাছ এই তার গাছ থেকে নিজের হাতে বড়ি পেরে খাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন
এই জায়গা দেখা পাইছে।
মিষ্টি বড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় বড়গুলা, হ্যাঁ বড়গুলা আর মিষ্টি হবে। হ্যাঁ হ্যাঁ
ওনাদের ছাদ বাগান আছে। কবুতর পালো
হ্যাঁ হ্যাঁ, কবুতর। আমার টিয়া পাখিগুলো সবই ছিল।
ভাই, কবুতরও পালা হয়। এই যে কবুতরের ঘর দেখতে পাচ্ছেন। যাক, বড়ি খাইছি গাছে, আচ্ছা খাইছি, আর না পরে খাবো। মাশাআল্লাহ। মানে একটা বাড়িতে মেয়েরা যেসব কাজ করে আর কি, সেসব কাজ কিন্তু ইয়াকুব ভাই করছে। আমার বোন থাকলে বোন যেভাবে এগুলো সাজিয়ে রাখতো, এগুলো উনিই রাখছে। আমার একজন বোন আছে, বিয়ে হয়ে গেছে। গাছ এই যে দেখতে পাচ্ছেন টমেটো গাছে টমেটো ধরছে ছাদ বাগানের। এটাও কি মালটা গাছ?
এটা কমলা গাছ, বারবি।
আচ্ছা, এটা হচ্ছে কমলা গাছ। মানে ছাদটা সুন্দর আছে, ওইখানে হচ্ছে বড়, তারপর আবার এই কয়েকটা সিঁড়ি দিয়ে এখানে এটা ছোট ছাদ, আবার এই পাশ দিয়ে আবার নিচে নামতে হবে। হ্যাঁ, যে পাশ দিয়ে নিচে নামতে হবে, তো আমি নিচে নেমে গেছি। তো এটা হচ্ছে ওনাদের বাসা, যে ভেতরে এই রুমে ছিলাম, আর এটা হচ্ছে বাড়ির গেট। এখন বাড়ির গেট থেকে বের হচ্ছি। গাইজ, যে বেরিয়ে পড়লাম ওনার সাথে ওনাদের বাড়ির গেট থেকে, এটাই ওনাদের বাড়ি। ইয়াকুব ভাইয়ের বাইক আছে, আজকে ওনার বাইকে করেই পাবনা ঘুরবো। এই যে ইয়াকুব ভাইয়ের এই বাইকে করে, তো চলুন, ওনার নিজের বাইক আছে। আমরা আজকে পাগলা গারদে যাবো। হ্যাঁ, আজকে পাবনার পাগলা গারদে যাবো। গাইজ, আমাদের ওইদিকে পাবনার কথা মানুষ যখন বলে প্রথমেই কিন্তু পাবনার মেন্টাল হসপিটালের কথা মাথায় আসে। তো আজকে আমি আপনাদেরকে সেই মেন্টাল হসপিটালে নিয়ে যাব, চলেন। আর আজকে আমার সফর সঙ্গী হিসেবে আছে ইয়াকুব ভাই, যিনি পাবনার হোস্ট। ওনার বাসাতেই ছিলাম আমি গতকালকে। আর এটা হচ্ছে ওনার নিজস্ব বাইক, ওনার নিজস্ব বাইকের মাধ্যমে উনি পাবনা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। কত বছর পুরনো তেঁতুল গাছ গাইজ, দেখতে পাচ্ছেন, অনেক বছর পুরনো তেঁতুল গাছ। এই যে এটা হচ্ছে পাবনার শিবপুর গ্রাম, যেটা আটঘরিয়া থানাতে পড়ে। আমরা এখন গ্রাম থেকে বের হয়ে যাচ্ছি। গাইজ, আমরা এসেছি এখন একদণ্ড বাজারে, যেটা পাবনা জেলাতে একদণ্ড বাজার। আর একদণ্ড বাজার থেকে অনেক ঠান্ডা পড়ছে, প্রথমে চা খেয়ে নেব, তারপর আমরা বের হব। তো প্রথমে আমরা চা খেয়ে নেই, এটা হচ্ছে একদণ্ড বাজারে, চা খেয়ে তারপর বের হব। কোথায়? এখানে এই যে গাইজ দেখতে পাচ্ছেন শাহ চা ঘর, একদণ্ড বাজার।
হ্যাঁ
ভাইয়া চা হবে?
হবে।
চিনি কমায় চা দিন। হ্যাঁ,
হ্যাঁ আছে।
চিনি কম না তোমার?
আমরা যে এখানে মালাইছে মালাইছে
মালাই চা। আচ্ছা, এখানে বিখ্যাত মালাই চা খাবো আমরা এখন একদণ্ড বাজারে। এটা বসে পড়ি আমরা এক জায়গায় নাকি? এই যে সবাই মালাই চা খাবে এখানে। গাইজ, এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, গ্রামীণ পরিবেশে কাস্টমার আছে। এই যে দেখতে পাচ্ছেন, আবার এখানে একটি চৌকি আছে।
গাইস, তো দেখতে পাচ্ছেন এই যে পোড়া রুটি আর হচ্ছে মালাই চা। এই হচ্ছে ইয়াকুব ভাই, আমরা খেতে বসলাম। আর পোড়া রুটি যেখানে আছে আমি জানি না, তো চা খেয়ে নেই, তারপর আমরা বেরিয়ে পড়বো আবার। মালাই চাটাও কিন্তু অসাম।
গাইজ, আমরা এই যে চা পোড়া রুটি খেয়ে মাত্র বেরোলাম এই দোকান থেকে। সো গাইজ, আমরা এখন পৌঁছে গেছি পাবনা মেন্টাল হসপিটালের সামনে। এই যে মানসিক হাসপাতাল পাবনা, পাবনা মানসিক হাসপাতালের সামনের এরিয়া অনেক বড় গাইজ। এই যে দেখতে পাচ্ছেন অনেক বিশাল এরিয়া। গাইজ, আমি মেন্টাল হসপিটালের একদমই সামনে আছি, চেষ্টা করব রুগীদের সাথে কথা বলার জন্য।
মেন্টাল হসপিটালের সামনের পরিবেশ দেখতে খানিকটা এমন। মানসিক হাসপাতাল পাবনা, আর এটা স্থাপন হয়েছে 1957 সালে, পাকিস্তান পিরিয়ডে। না, ওনাদেরকে আবেদন করেছে, ওনারা বলছে একটু সময় নিয়েছে।
তো ওনারা যদি অ্যালাউ করে তাহলে ভিতরে যাব, একটু পরিদর্শন করার চেষ্টা করব।
গাইজ, এই যে দেখতে পাচ্ছেন মেন্টাল হসপিটালের ভিতরের পরিবেশ। মূলত এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গলি, আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে মূলত মানসিক রোগীরা থাকে, উপরে নিচে। তাদেরকে দেখাশোনা করার জন্য ওয়ার্ড বয় আছে। এই যে এরকম স্পেস আছে, আর এরিয়া বিশিষ্ট এটা যথেষ্ট বিশাল। গাইজ, এই যে লম্বা কত দূর পর্যন্ত, এইদিকে আবার এই দিক পর্যন্ত অনেক দূর। আর এই মধ্যখানে এই বিল্ডিংগুলোতেই মূলত মানসিক রোগীরা থাকে। আপনি কেন পাগল হয়েছেন?
হ্যাঁ ভাইয়া, ভাই ভিডিও করেন না ভাইয়া।
এদিকে আসেন। ভিডিও করবো না?
না না না,
বিয়ের সাথে এখনো করেন নাই? আচ্ছা, কতদিনের মধ্যে আপনি ভালো হয়ে যাবেন?
এই ভাই 20 টাকা দেন।
2 মাসের ভিতরে।
2 মাসের ভিতরে, তারপর বাড়ি চলে যাবেন।
এই ভাই
খালেদা জিয়া যে মারা গেছে জানেন?
হ্যাঁ, খালেদা জিয়া মারা গেছে, আমরা এখান থেকে মাটি দেওয়া দেখছি, এমনকি মুনাজাত ধরছি তার।
ভিডিও কলে
না, ইয়েতে
না, টিভিতে আমাদের এখানে
দেখাইছে।
খবরে।
আচ্ছা, আপনি আওয়ামী লীগ ছিলেন না বিএনপি ছিলেন?
ভাই আমি বিএনপি কোনোটাই ছিলাম না, এমনিতে বিএনপির এলাকারই লোক, বেশিরভাগ লোক বিএনপি করে।
আপনি কাকে সাপোর্ট? আচ্ছা, এখন আপনারা সবাই কি বন্ধু নাকি?
আমি বিএনপির এলাকারই লোক, কিন্তু এখন সবাই বন্ধু ভাই ব্রাদার।
মারামারি ঝামেলা টামেলা করেন না তো?
না, আমাদের এখানে কোনো মারামারি হয় না, কোনো ঝামেলা হয় না, সবাই নিজের ভাই ব্রাদার,
দেখেন আবার
সবচেয়ে 11 নম্বর ওর সুস্থতা বেশি।
আঙ্কেল, কাকা, ভাইস্তে এরকম ভাবেই চলে আর কি।
এই ভাই 20 টাকা দেন।
বাইরের জীবন যেরকম পুরাটাই সেরকম ভাবে আমরা চলাফেরা করি।
টাকা দেওয়ার নিষেধ, ওনারা বলছে আপনাদেরকে টাকা দেওয়া যাবে না।
তাহলে ভাই কয়টা বাদাম এনে খাওয়ান আমাদের।
বাদাম খাবেন?
হয়,
সেটা দেওয়া যাবে।
এখন বাদাম আনার জন্য বাইরে যেতে হবে, আবার ভিতরে আসতে হবে।
একটু কষ্ট করেন ভাই।
আচ্ছা, 20টা টাকা থাকলে দিয়ে যেতে পারেন, আমাদের লোক আছে, তারা এনে দেবে।
আমরা ওয়ার্ড বয়কে দিয়ে নিয়ে আসা।
আপনাদের পরিবারের লোকেরা কি আপনাদেরকে দেখতে আসে?
পরিবারের লোক আসছিল, একজনের বাপ আব্বু আম্মা এসেছিল, দেখাশোনা করলো, তার খাওয়া দাওয়া করাই হয়ে গেল।
হ্যাঁ, আজকে একজন আসছিল, গরু গোশ দিচ্ছিল, আমরাও খাইলাম।
হ্যাঁ, এখানে সবাই মুসলিম।
হ্যাঁ, সবাই মুসলিম, দু একজন অন্য বিধর্মী আছে, হিন্দু আছে, ব্রাহ্মণও হয়তো আছে একজন।
আচ্ছা, যাক ভালো।
সবাই মিলে একসাথে থাকতে হয় ভাই।
হ্যাঁ, মিলেমিশে থাকবেন ভাইয়ের মতো, কাঁধে কাঁধ মিলায়।
জি, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম হচ্ছে আহাদ।
আহাদ।
এখানে থাকতে কষ্ট হয় না?
আপনার নাম কি?
কষ্ট তো ভাই হয়, রাকিবুল ইসলাম ঋত্বিক,
ওরে খাইছি রে, রাকিবুল ইসলাম ঋত্বিক। তাহলে তো মেয়েরা মেয়ে আপনার পিছনে সিরিয়াল ধরতো। নাম তো একটা রাখছে, এই নাম রাখছে কে?
তো বাসা পাবনাই।
ও, পাবনাতে?
বাসা আমার ক্যাডেট কলেজ, Cadet college
পাবনা কোন জায়গায়?
ও, ক্যাডেট কলেজে পড়াশোনা করছেন?
Bagchipara. পড়াশোনা ডিগ্রি ফার্স্ট ইয়ার পর্যন্ত।
তো তাইলে আপনি মিয়া পাগল হয়েছেন কেন এত পড়াশোনা কইরা?
ওই তো বললাম না, হালকা একটু রাগ ছিল বাড়ির লোক কাহিনী।
হালকা না, হালকা না, অনেক বেশি ছিল, হালকা না।
খুব ভালো মানুষ আপনি না। ওই সিগারেট বেরিয়ে ওই ছাত্ররা খায় তো বিল্ডিংয়ে, আমার ব্রেক পেক দিয়ে ভাই খান আপনার অতিথি মেহমান।
আপনার বাড়ি কোথায়?
আর বাসা কুষ্টিয়া জেলা ভাই, কুমিল্লা ছাত্র কাজ করছিলাম ভাই, রাজমিস্ত্রি বুঝতে পারছেন ভাই? হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল গাফফারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
ভাই স্যার অনেক টাকা খরচ করে আইছেন, 20 টাকা দিয়ে দেন ভাই, ঝালমুড়ি খান ভাই, এটা কম করে ওই ঝালমুড়ি কিনে খাবো,
আপনি কি করবেন টাকা দিয়ে?
এই আরেকজনকে ডাক দেন, কে ভালো কথা বলতে পারে কি একটু ডাক দেন, কাউকে ডাক দেন ভিতর থেকে।
আবার ভাই সারাই দিবেন, দেন ভাই 20 টাকা দেন ভাই, ছোটো ভাই কি আর না কেউ জানে না আমি ছাড়া, দেন ভাই 20 টাকা ঝালমুড়ি খান।
হ্যাঁ।
দিয়ে এখানে ঝালমুড়ি আপনার কে দিবে?
ওই ডাক্তার আইনে দিবে ভাই, আল্লাহর কসম ডাক্তার আইনে দেয় ভাই, আপনার ভালোবেসে দিয়ে দেন ভাই 20 টাকা।
20 টাকা কি দিবেন আপনি?
হ্যাঁ 20 টাকা ঝালমুড়ি, ঝাল প্যাকেট ঝালমুড়ি খাবো নি,
20 টাকা বিড়ি বিড়ি সিগারেট যদি খান,
না আল্লাহর কসম বিড়ি কেমন, আল্লাহ কোরআনের কসম খাবো না আপনি।
কোরআনের কসম
70,000 ফেরেশতা দোয়া করুন মাগরিব আজান মতো আপনি শেখ হাসিনার
বলেন, শেখ হাসিনার কসম।
কসম দেন ভাই।
খালেদা জিয়া যে মারা গেছে জানেন নি?
হ্যাঁ মারা গেছে, আমি আল্লাহ দোয়া করি আল্লাহর কাছে জান্নাতবাসী থাক।
কে কইছে আপনার? কে কইছে আপনার?
এখন তারেক জিয়ার দল করছি ভাই, ধানের শীষ।
আপনি কি ধানের শীষ নি?
না আমি অরিজিনাল আমি লীগ করি ভাই, সত্য কথা ভাই, এখন পানি।
আমি লীগ করেন। গাইজ আমার ক্যামেরা সবকিছু আমি জমা দিয়ে আসতে হয়েছে। এখন কিন্তু ভিডিও করছি ইয়াকুব ভাইয়ের মোবাইল দিয়ে একটু। এই যে আমি আছি পাবনা মেন্টাল হসপিটালে।
So many words for the broke Hindi.
সুর বালানা, Hindi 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 Hindi. হ্যাঁ
হিন্দি গান শুনবেন? আচ্ছা আমি একটা গান শোনাই।
पहली नजर में कैसा जादू छा दिया, जादू कर
হ্যাঁ, जादू कर दिया, कर दिया।
কার দিয়া?
दिया, मेरा पन बैठा है मेरा जिया, जाने क्या होगा क्या होगा क्या पता,
क्या होगा क्या पता उस
इस पल को मिलके आ मिले जरा, मैं हूँ यहाँ तू है यहाँ, मेरी बाहों में आ जा।
ভিতরে টান দিলে সো গাইজ এই ছিল মানসিক হাসপাতালের ভিতরের একাংশ পরিবেশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মানসিক রোগীরা আসলে কিভাবে এখানে থাকে, ঠিক আছে? এই লম্বা রুমগুলোর মধ্যেই প্রায় 20-25 জন 30 জন করে থাকে। আর আমার সাথে ইয়াকুব ভাই আছে। আচ্ছা যাই হোক, তো আমি এখন বের হয়ে যাব মানসিক হাসপাতাল থেকে।